ছয় হাজার ফলোয়ার্সও কম নয়। উপরের দুটো ছবি তোমরা দেখো, একটা ফেসবুকে আর একটা ইউটিউবে। একই সেম ভিডিও আমি ফেসবুকে আপলোড করি, সঙ্গে সঙ্গে আমি ইউটিউবে আপলোড করি, কিন্তু এতটা ভিউজের ডিফারেন্স কিভাবে হয়? যেখানে ফেসবুক একশো থেকে দেড়শো ভিউজও দিতে পারে না, সেখানে ইউটিউব এক হাজার ভিউজ কীভাবে দিয়ে দেয়? যেখানে ফেসবুকে সাড়ে ছয় হাজার ফলোয়ার্স আছে, কিন্তু ইউটিউবে চার থেকে পাঁচটা হয়তো সাবস্ক্রাইবার থাকতে পারে, কিন্তু তারপরেও কেন একই রকম ভিডিওতে ফেসবুকে এত এত ভিউজ কম আর ইউটিউবে এত এত ভিউজ বেশি? এটা কখনোই আমাদের কল্পনার বাইরে। তো আমি জানি না যে কেন এটা হচ্ছে, হয়তো ফেসবুকের অ্যালগোরিদম কিছুটা চেঞ্জ হয়েছে। আমাদের মতো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে অ্যালগোরিদম অনেকটা বুঝতে পারছে না, যার কারণের জন্যে এই সমস্যাটা ফেসবুকে সৃষ্টি হচ্ছে যে ফেসবুকে ভিউজ প্রচুর পরিমাণে কম, তুলনামূলকভাবেও কম। সেম ভিডিও যদি ইউটিউবে একশো এক হাজার ভিউজ হয়, তাহলে ফেসবুকে অ্যাটলিস্ট তিন থেকে চারশো তো ভিউজ থাকা উচিত, কিন্তু তারপরও ফেসবুকে ভিউজটা এত পরিমাণে কম, জানি না কেন এমনটা হচ্ছে। আশা করি পরবর্তী দিনে এর ভিউজটা বাড়বে এবং যারা যারা মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করছে তাদের পক্ষে অনেকটা সুবিধা হবে ভিডিও বানানোর পক্ষে, এবং তারা বেশি বেশি করে আগ্রহী হয়ে।